আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে রান্না করব সাহেব আলু দিয়ে মুরগির মাংস। আলুগুলোকে এখন কেটে নিব। রান্না করতে করতে আপনাদের কাছে একটা অনুরোধ করে রাখবো, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও কমেন্ট করে দেবেন। এতে আমি নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহ পাবো। মুরগির মাংসটা এখন রেস্টে রেখে আমি ভাত রান্নার জন্য চালগুলো ঝেড়ে নেব। চুলায় ভাতটা বসিয়ে দেব। সাহেব আলু ভর্তা দিয়ে দেব। সাহেব আলু ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারাও খেতে পারেন।
আমার মুরগির মাংস রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এই মুরগির মাংস সাহেব আলু দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। দুটো বাচ্চা সামলিয়ে অনেক কষ্টে আমি ভিডিওগুলো মেক করি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।